ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির সূচনা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর জগন্নাথ দিঘির পাড়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির সূচনার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই কর্মসূচি চলবে আগামী দোসরা অক্টোবর, জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে এই কর্মসূচি মঙ্গলবার সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও পালিত হয়েছে। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক অভিষেক দেবরায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। প্রধানমন্ত্রী আরোগ্য যোজনা প্রকল্পে মানুষ বছরে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য ক্ষেত্রে পাচ্ছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনায় এবং ত্রিপুরার মানুষ পাঁচ লক্ষ টাকা চিকিৎসা ক্ষেত্রে পাচ্ছেন। তিনি আরও উল্লেখ করেন, স্বচ্ছতা অভিযানে শুধু রাস্তাঘাট, অফিস, আদালত পরিষ্কার রাখলেই হবে না, মাথার ভেতরে যে অস্বচ্ছতা রয়েছে সেগুলোও পরিষ্কার রাখার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যেখানে সমস্ত মানুষ এই মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা এবং প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায় কাভারেজ আছে। কাজে চিন্তা ভাবনা যদি থাকে, সদিচ্ছা যদি থাকে, সব সম্ভব। আমরা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শন আমাদের দেখিয়েছেন, মানুষের জন্য আমরা কাজ করা, সেবাই আমাদের ধর্ম, সেটা হচ্ছে বড় জিনিস। আমরা এখানে আইএস করার জন্য অন্যান্য পার্টির মতো কমিউনিস্টদের পঁয়ত্রিশ বছরের রাজত্ব আমরা দেখেছি, আর কংগ্রেসের কথা বলে তো লাভই নেই। এখন হতে হতে তিনজন, তিনজনের মধ্যে একসাথে থাকে না, একজন তো এমন অঙ্গভঙ্গি করে আর বসে বসে পঞ্চাশ খানে ফোন করে, ফোনে হচ্ছে তার আসল, তার রাজনীতি। এবং যখন সমস্যা হয় সুইচ অফ নেতা বলা হয় ওনাকে, সুইচ অফ নেতা, অদ্ভুত। কিন্তু এখনো ওই রস্সি চল গিয়া লেকিন বল নিয়ে গিয়া এরকম বিধানসভার মতো মিথ্যা কথা বলে বলে মনে করে এইভাবে যদি আমি বলি মানুষ তালি বাজবে এবং সমস্ত মিডিয়া পার্সনদের মাধ্যমে উনি বুঝাবেন আমি কত বড় নেতা। আস্তে আস্তে করে ক্ষয়িষ্ণু হয়ে পড়েছেন। নিজের যে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে সেটাকে বাঁচাবার জন্য এই কমিউনিস্টদের সাথে হাত মিলিয়েছেন। আসলে আর কিচ্ছু না, যারা ওনার সাথে বা ওনাদের ফ্যামিলির, ওনাদের এরিয়ার যে বাড়ির থেকে উনি আছেন, যারা এখন পর্যন্ত এই ওনাদের সাথে ছিল তাদের দুরবস্থা সবাই জানে। আমি এখনো দেখি নতুন নতুন লোক ওনাদের সাথে জুড়ছেন আর ভাবি যে তোদের কি অবস্থা হবে। এখনো সাবধান সাধু।